ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গত সপ্তাহে ইউরোপের শীর্ষ পাঁচ লিগের প্রতিটি ম্যাচের উপর নজর রেখেছিল হু স্কোর। আর প্রতি ম্যাচে খেলোয়াড়দের পারফরম্যান্সের উপর ভিত্তি করে গত সপ্তাহের সেরা একাদশ প্রকাশ করেছে তারা, যেখানে আছেন La Liga, Serie A, Ligue one, Bundesliga এবং প্রিমিয়ার লিগের খেলোয়াড়রা। খেলোয়াড়দের রেটিং দশের মধ্যে তাদের পারফরম্যান্স বিচার করেছে হু স্কোর। সপ্তাহের সেরা একাদশে জায়গা পেয়েছেন লিওনেল মেসি ও নেইমার জুনিয়র। মেসি নেইমারের একাদশে জায়গা হলেও সদ্য রিয়েল ছেড়ে জুভেন্টাসে যোগ দেওয়া ক্রিস্টিয়ানো রোনালদোর জায়গা হয়নি এই একাদশে। সপ্তাহের সেরা একাদশের গোলরক্ষক হিসেবে রাখা হয়েছে কার্ডিফের নীল ইথারডিসকে, যার রেটিং পয়েন্ট আট দশমিক চার। রাইট ব্যাক হিসেবে রাখা হয়েছে ডিজনের ভ্যালেন্টিন রসিয়ারকে, রসিয়ারের রেটিং পয়েন্ট আট দশমিক আট। সেন্টার ব্যাক হিসেবে রাখা হয়েছে আটালান্টার রাফায়েল টলয়কে, টলয়ের রেটিং পয়েন্ট আট দশমিক পাঁচ। অপর সেন্টার ব্যাক এসপিএএল এর থিয়াগো সিওনেক, যার রেটিং পয়েন্ট আট দশমিক চার। লেফট ব্যাক লেস্টার সিটির বেন চিলওয়েল, যার রেটিং পয়েন্ট নয়। রাইট মিডফিল্ডার হিসেবে ধরা হয়েছে অ্যাথলেটিকো বিলবাওয়ের মার্কেল সুসিয়াতাকে, যার রেটিং পয়েন্ট আট দশমিক ছয়। সেন্ট্রাল মিডফিল্ডার আলেজান্দ্রো গোমেজ, গোমেজের রেটিং পয়েন্ট নয় দশমিক আট। অপর সেন্টার মিডফিল্ডার ম্যানচেস্টার সিটির ডেভিড সিলভা, রেটিং পয়েন্ট আট দশমিক নয়। এরপর PSG র নেইমার জুনিয়র, রেটিং পয়েন্ট নয়। হুইস্কোর নেইমারকে রেখেছে লেফট মিডফিল্ডার হিসেবে। হুইস্কোর প্রধান স্ট্রাইকার হিসেবে রেখেছে সার্জিও আগুয়েরো ও লিওনেল মেসিকে। গত সপ্তাহে মেসি ও আগুয়েরোর রেটিং ছিল দশ করে।